Hello বন্ধুরা, চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সকলকে শুভ সন্ধ্যা। আজ হলো টোয়েন্টি ফিফথ December. তো আজ আমরা মানে ফ্যামিলি, মা, বোন, ভাই সবাই মিলে একটুখানি বেরিয়েছিলাম পঁচিশে ডিসেম্বরে গির্জায়। তো আজ দেখো আমরা চলে এসেছি গির্জার দিকে ঢুকছি। তারপর এখানে দেখলাম মাতা শান্তিরানীর একটা সুন্দর মূর্তি। তারপর আমরা ধীরে ধীরে গির্জার ভেতরের দিকে চলে আসলাম। তো দেখো এখানে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়, আর আমরা বাইরে জুতোটাকে রেখে এখানে চলে এসেছি। এই মূর্তিটা তো খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, প্রভু যিশুর একটা মূর্তি। তারপর ভেতর দিকে দেখো আরও কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, চারিদিকটা সাজানোও হয়েছে খুব সুন্দর করে। আর যেহেতু এটা অনেকটা দড়ি দিয়ে ই করা ছিল, সাইডটা গার্ড করা ছিল, ওই জন্য অতটা কাছ থেকে দেখাতে পারছি না, তবুও যতটা সম্ভব দেখাচ্ছি। আর ভেতরটা খুব সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে চারিদিকটা। বছরের একটা খুব সুন্দর দিন বলে কথা, আজকের দিনটা তো সাজাতেই হবে। তো যাই হোক, তারপর দেখো এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে আর আমি এখান থেকে দেখাচ্ছি। এই মূর্তিটাও কিন্তু অসাধারণ, এটা সম্ভবত যীশু খ্রিস্টের মায়ের সাথে, আর এখানে উনি ওনার শেষ আর কি দিনে। তো যাই হোক, আর এই দিকটাতেও দেখো কত সুন্দর সাজিয়েছে। তারপর চলে এলাম আসল জায়গাটা, ওই যে সাইডে একটা চেয়ার রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে হয়তো বা ওরা আলোচনা করে এরকম কিছু একটা হবে, আমি তো বলতে পারবো না ওদের ধর্মের ব্যাপারে অতটা। আর এখানে রয়েছে ছোট্ট একটা মূর্তি, ছোট্টবেলার যিশু, কত সুন্দর। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু মেলা দেখতে। তো জুতো নিয়ে আমরা এখান থেকে আবার চলে এসেছি, আরও একটা মূর্তি দেখতে পেলাম। তো মূর্তিটাকে আমি ভালো করে তুলতে পারছিলাম না ফটোতে, তো তারপর দেখলাম যে হচ্ছে না, তো ফাইনালি একটু দেখা গেছে যেই তখনই আবার চলে এসেছি মেলার মধ্যে। তো রাস্তার সাইডেই যেহেতু মেলা বসেছিল, প্রচুর দোকানপাট বসেছিল। আমরা এখন বাড়ির দিকে যাব, তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আর কি যতটা দেখা যায়, দুই সাইডে বেশ অনেকগুলি দোকান বসেছে। তো আমরা সমস্ত দোকান পার করে দেখছি, এদিক ওদিক দেখছি, দেখতে দেখতে তারপর আমরা আমাদের বাড়ির দিকে রওনা হচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।